যা ইচ্ছা,
আজকে দীপার জন্মদিন,
বিরাট শুরু তো। আজকে আমার জন্মদিন, ভিডিও শুরু করলো দেখো মোবাইলটা ধরে। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আজ সকাল সকাল। সকালটাও বাজে দেখো সাড়ে আটটা। সকালবেলা হ্যাঁ ঘুম থেকে উঠেছি কটার সময়? পাঁচটা,
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে ভুলভাল কাজকর্ম করে বেড়াচ্ছি। তারপরে এই দেখো এখন বেজে গেল সাড়ে আটটা, এখনো ফ্রেশ হয়নি পুরোপুরি। তো যাই হোক, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আমাদের সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি আজকে ভালো ব্লগ বললাম, ব্লগ বললাম না কি যেন বললাম, যাই হোক আর দেখতে থাকো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পুজোটা শুরু হয়ে গেছে, তো সকলকে যেন সকলকে বলবো পুজোটা খুব ভালো করে কাটাও। কি হচ্ছে এটা? ও আমি ছিলাম, আমি বেরিয়ে আসছি না।
তাহলে জন্মদিনে সবাই শুভেচ্ছা জানিয়ে দিও দীপাকে।
এই
আমি তো আর জানালাম না, তোমরা জানিয়ে দিও।
ও দেখো ভুলেই গেছে জন্মদিন আমার, জানো তো। কটার সময়? আটটার সময় আমাকে বলছি, মা তোর তো আজকে জন্মদিন, কেমন লাগে তোমরাই ভাবো। দেখো অনেকটা বেলা হয়ে গেল, আর এখন আমি রান্না বান্নার ব্যবস্থা করব, সকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। অর্পণ রান্না করতে চাইছিল আজকে দুপুরে ওই মাটন টাটন এসব, তো আমি বারণ করলাম, বললাম যে না ওসব কিছু করতে হবে না। তো একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক অর্পণ কোথায় নিয়ে যায়। তো সেই বুঝে তোমাদের সঙ্গে সমস্তটা আপডেট দেব যে কি করছি না করছি। আজকের দিনটা আমি চেয়েছিলাম পুরোপুরি মানে কোনো কিচ্ছু না করতে। দেখো অর্পণ যদি রান্না করতে যায় তো সে জায়গায় কিন্তু আমাকে পুরোপুরি লেবার দিতেই হয়, এটা জোগাড় করে দেওয়া, ওটা জোগাড় করে, কারণ কি বলতো ও তো রান্নাঘরে কিছুই জানে না, কারণ কোনোদিন তো রান্নাঘরে ও যায় না, বছরে একবার করে যায়, তাও সেটা আমার জন্মদিনে। তো যাই হোক, তো সেই জন্য বললাম যে আজকে আমার কোনো কিছু করার ইচ্ছা নেই, প্লাস আমার শরীরটাও অতটা ভালো নয়, দুর্বল। তো কালকে থেকে তো আমি উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছি ওকে। তারপরে আবার এই এখন হচ্ছে যাই একটু নিচে সকালের খাবার দাবারটা রেডি করি, রেডি করে আস্তে আস্তে রেডি হয়ে বেরোবো।
রান্না শুরু করতেই চোখে পড়লো যে ঘরে লঙ্কা নেই। তবে মায়ের কাছে বললাম, মা বললো তাহলে গাছ থেকেই তুলে নাও। আর এই লঙ্কাগুলো না খুব ঝাল জানো তো, দুটো লঙ্কায় মোটামুটি তিন চারটে আলু সিদ্ধ ভালোভাবে মাখা হয়ে যায়, এতটাই ঝাল। দেখো লঙ্কাগুলো দেখতে পুরো ফুলের মতো লাগছে, লাল লাল হয়ে পেকে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাক দেখো না বেশ কতগুলো লঙ্কা আমি কিন্তু তুলেও নিচ্ছি, কারণ দুই তিন রকম তরকারি রান্না করবো তো তরকারিতে লাগবে, আর লঙ্কাগুলোও তো পেকে আছে। দেখো দেখতে কি অপূর্ব লাগছে না বলো, কি সুন্দর লাগছে। তো যাই হোক চলে আসলাম আবার উনুন পাড়ে। আর ওদিকে কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েও এসেছে। আর এদিকে কড়াইয়ে আমি এখন সয়াবিন ভাজতে দিয়েছি, তার কারণ আজকে সকালে ভাবলাম যে একটু সয়াবিন রান্না হোক, তো সেরকমভাবে সয়াবিনটা আমি রেডি করছি।
আর তারপরে না সয়াবিন করতে করতে মাথায় এলো, না শুধু সয়াবিন করলে হয়, একটু ডাল করি, একটু ভাজা কিছু করি। আর এদিকে পেঁপেটা কেটে রেখেছি একটু তরকারি করার জন্য। এই দেখো ভাজা, বেগুন আর পটল ভাজা, ধনে পাতা ডালে দেবো। আর এদিকে হচ্ছে সয়াবিনটা হয়েই গেছে।
তো দেখো রেডি হলাম, ঘড়ির কাঁটা এখন বাজে তিনটে পনেরো। তিনটে পনেরোর সময় সে বেরোবো বলেছিলাম, কখন বলো তো? আরে এখন বেরোচ্ছে। আসলে এত গরম, এত গরম, একটু ইচ্ছা করছিল না বেরোতে, ঘরের মধ্যে একটু ল্যাদ খাচ্ছিলাম। তারপরে এই যে এখন সময় হলো, এখন একটু বেরোচ্ছি।
এইসব ভিডিওগুলো আমি রিল বানাবো বলে বানিয়েছিলাম, তারপরে দেখলাম হাই ভগবান, আমি তো ল্যান্ডস্কেপে তুলেছি। তারপরে আর কি এই ক্লিপসগুলো তোমাদেরই দেখতে হচ্ছে। তবে কি বলো তো, এই সমস্ত ছোট ছোট মুহূর্তগুলো আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, এবার ভেবেছি পুরো এনজয় করে জীবনটাকে কাটাবো।
দেখো আমি আর অর্পণ, আমি আর অর্পণ দুজন মিলে দুজন মিলে রেডি।
রিল বানাচ্ছি
এই দেখো আমি ব্ল্যাক কালারের সেই ড্রেসটা পরেছি, দেখা তো ভালো লাগছে কি? আমাদের শুভ দিনে আমরা সবসময় ব্ল্যাক কালারের ড্রেস পরি।
আমরা না, তুই।
না, অ্যানিভার্সারিতে আগের বার দুজনাই কালো রঙেরই ড্রেস পরেছিলাম। তো আজকেও এই দেখো আমি আর অন্য কিছু নিইনি, তা কি করবো, ব্ল্যাক কালার পছন্দ, ব্ল্যাক কালার নিয়ে নিয়েছি, ব্যাস, ওটা কোনো ব্যাপার না, কালার তো আই.
জীবনে আছেটা কি, আজ মরলে কাল দুদিন, কথাই আছে। তো যাই হোক, মাথায় এটাই ভেবেছি যেটুকু বাঁচবো একটু আনন্দের সাথে বাঁচার চেষ্টা করব। যত দুঃখ আসুক আর যত কষ্ট আসুক, আমার মুখের হাসিটাকে আমি বন্ধ হতে দেব না। তো তোমরা অনেকেই কমেন্ট করো আমাকে, দীপা তোমার ওই হাসি মুখটাই বেশি ভালো লাগে। আমি চেষ্টা করব তোমাদের সামনে সব সময়ের জন্য ওরকমভাবে আসার, তোমাদের সামনে কি আমার জীবনটাকে ওরকম হাসি খুশিতেই কাটিয়ে দেওয়ার চেষ্টা করব। সে আমাদের আমার জীবনে যতই ঝড় ঝাপটা যাই আসুক না কেন। তো যাই হোক, দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের বড় মাঠের প্যান্ডেলটা বেশ ভালোই হয়েছে। আসলে কি বলতো, অনেকটা জায়গায় তো ভালো লাগে। তো প্রতিদিন রওনা হওয়ার সময় যেমন পেট্রোল পাম্পে যায়, ওরকম পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে আমরা এই যে রওনা হলাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আর এই রওনা হতে হতে আমরা কিন্তু দু এক জায়গায় ব্রেক নিই, কারণ চা খেতে। এ দেখো আজকেও কিন্তু সেরকমভাবে চা খাওয়ার জন্য আমি অর্পণ দুজনে দাঁড়িয়ে পড়লাম। একটু লিকার চা চিনি ছাড়া খেয়ে নিয়ে আবারও রওনা হলাম। যে কৃষ্ণনগর থেকে আমাদের বাড়ির অনেকটা ডিস্টেন্স তা কিন্তু না, কিন্তু ওই মাঝে একটা বার দাঁড়াতে বেশ ভালো লাগে। একটানা না গিয়ে মনে হয় একটু ব্রেক নিই, একটু টি ব্রেক নিই। তো সেরকমভাবে প্রতিদিন আমরা দেখবে এই দোকানটা কিংবা আরেকটা দোকান আছে, সেই দোকানগুলোতেই দাঁড়ায়। তো কিছুটা এগিয়ে আসতে না আসতে দেখলাম যে বেশ ভালো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো একদম ভিজে রয়েছে। তাছাড়া ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, ওহ কি মজা লাগলো। আর দেখো সবাই ঠাকুর নিয়ে যাচ্ছে, আজকে যেহেতু পঞ্চমী তো সে কারণে সবাই গাড়িতে করে তারপরে রিক্সায় করে সমস্ত কিছু, রিক্সা না সরি, ওই যে ট্রলিগুলো ভ্যানে ভ্যানে আর কি, ওইগুলোতে করে সব গাড়ি নিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে। দেখো মোটর ভ্যানে নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে কি ভালো লাগে। তবে সবাই মুড়িয়ে নিয়েছে কেন বলো তো, যে বৃষ্টি হচ্ছে তো মাঝে মাঝে। তবে হ্যাঁ, কী বলো তো, আমরা না একবারও বৃষ্টি পাইনি, ওয়েদারটা ঠান্ডা পাচ্ছি ঠিক আছে, এই হাই রোডে চলতে যে কি ভালো লাগে। আবার দেখো এখানেও বৃষ্টি। পৌঁছে গেলাম আমরা মাদার্স হাটে। গল্প করতে করতে তোমাদের সাথে মাদার্স হাটে আসলাম একটু লাঞ্চের জন্য। দেখো যদিও এখন লাঞ্চের টাইম না, কারণ বিকাল হয়ে গেছে।
তো দেখো আমরা ফাইনালি আজকে আসলাম হচ্ছে একটু মাদার্স হাটে, অনেকদিন পরেই আসলাম আজকে এখান দিয়ে। ও মাই গড, তাই তো বৃষ্টি হয়েছে, আমরা অবশ্য বৃষ্টি পাইনি, এগুলো তো জল জমে রয়েছে। এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে যেতে হবে। এসো। ওই দেখো আমার অর্পণ বাবু। আমি সে কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরে ঘুরে এলাম জানো, দেখো জল জমে আছে না ওই যে ওইগুলোতে, সেই এই সাইড দিয়ে এই সাইড দিয়ে ঘুরে ঘুরে এলাম। তো যাই হোক আসলাম এখানে, কিন্তু সাংঘাতিক ভিড় রাস্তা থেকেই দেখলাম। তো অর্পণ বললো যাও গিয়ে দেখে এসো তুমি ভিড় কেমন, যদি বেশি না যেতে পারে অনেকক্ষণ যদি ওয়েট করতে হয় ওয়েট করবো না, অন্য কোনো অন্য কোনোটাতে যাবো। ভেবেছিলাম যে হারে ভিড় বাইরে মানুষজন দেখে, তো দেখছি যে না ঠিক আছে চান্স পাওয়া যাবে। এই সাইডে যায়, এই সাইডটা বসায়নি না, ওই সাইডে বসা হয়। মেনু দিয়ে দিয়েছি, মেনু দেখবো নাকি অ্যাপসটা দেখে নেবো? দেখো আমরা এখন খাওয়া স্টার্ট করবো। আমরা স্টার্টারে নিয়ে নিয়েছি ফিশ ফিঙ্গার। তো এই হচ্ছে ফিশ ফিঙ্গার। অর্পণ গেছে একটু বাইরে কোক নিয়ে আসতে, মানে এখানে কোকটা শেষ হয়ে গেছে, এনারাই সার্ভিস দিচ্ছেন বাইরে, ওখান থেকে নিয়ে আসতে গেছে অর্পণ। ঘুমাচ্ছিল?
না না,
এই দেখো অর্পণ এখন আসলো।
কি birthday বয়স কই ইয়ে।
পায়েস আর নেই, এ একদিকে বসা থাকে।
হুম, একদিকে বসাতে যাচ্ছে না।
হুম।
Your delicious meal is here. Please take the dishes on the first tray. Here you go. You can now enjoy your meal.
কি করে খাবো?
ভেঙে দেবে তো আশা করছি। আমি তো সেইটাও খাওয়াতে পারলাম না তোমাকে, ভজহরি মান্না, সেই টেস্ট সেই। দাদার কাছে শুনবো ওখানে। হ্যাঁ অর্পণ, কোনটায় খেয়েছিলাম আমরা?
হুম,
খুব সুন্দর।
আজকের মেনুতে মোটামুটি আমি যেগুলো পছন্দ করি সেগুলো নেওয়া হয়েছে।
এটা টেস্ট নাও তো। যা
একটু ফিশ ফিঙ্গার নিয়েছি, ফিশ কাটলেটটা ইচ্ছা ছিল সেটা পাওয়া গেল না, ফিঙ্গার নিয়েছি। তাছাড়া নিয়েছি হচ্ছে কার্ভ, আর মশলা কার্ভটা ভালো লাগে বেশ খেতে, সেটা একটা পিৎজা মিডিয়াম সাইজ। আর এবার কী বলবো, আমাদের পেটের সাইজ তো ছোটো, এর থেকে বেশি নিলে আর খেতে পারবো না দুজনে, তাই তো আমরা সবটা খেয়ে উঠতে পারিনি। আর একটা কোক নিয়েছি। এই হচ্ছে আমাদের মেনুতে ছিল। খাওয়া দাওয়া সেরে এই যে বেরিয়ে এলাম।
খাওয়া দাওয়া
খেলেও।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার জোরটা খাওয়া হয়ে গেছে, আমি যেন নড়তেই পারছি না এরকম অবস্থা। তবে আমরা যখন এসেছিলাম তখন বৃষ্টি ছিল, এগুলোতে জল ছিল, আর এখন জলটা অনেকটা টেনে গেছে। বেশ সন্ধ্যাটা ভালোই কাটা। দেখো সন্ধ্যা হয়ে এসেছে, আর এই আমার বর, বরের এক কথায় ওর মন খারাপ করিয়ে দিয়েছি। এর আগের বার আমাকে করিয়েছিল, আমার বিশাল কষ্ট হয়েছিল।
ঠাকুরের নাম করে মাদার্স হাট থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আরে বাবা, বলা তো ভুল হলো, এখন কিন্তু আমরা বাড়ি যাব না, তারা মাঝে একটা জায়গায় ব্রেক নেব। তবে কোথায় ব্রেক নিচ্ছি দেখতে হলে কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে হবে। জন্মদিন বলে কথা, এমনি এমনি বাড়ি চলে গেলে হবে খাওয়া দাওয়া করে?
দেখো অন্যদিনের মতো আজকে আবার এখানে আসলাম একটু সময় কাটাতে। আমাদের কাজ তো মোটামুটি হয়ে গেছে, দেখলে খাওয়া দাওয়া সেরে এখন এর সামনে বসে আছি। আমাদের মাঝে থেকে বেশ কয়েকজন এসেছে, অর্পণের বন্ধুরা রয়েছে, তো ওরা আবার সব ওদিকে গেল, চাটা খেতে গেল। আর আমি এখানে বসে, কারণ আমার পেটে এক ফোঁটাও জায়গা নেই খাওয়ার মতো।
বরের কাছে আবদার করব না কার কাছে করব বলো? একমাত্র আবদার করার মানুষই তো বাবা মা আর বর। তো যাই হোক, বরের থেকে আবার একটা ড্রেস নিয়ে, না না এটা আমি কেন আবদার করব, আমার বর নিজে থেকেই দিয়েছে জন্মদিনে গিফট হিসাবে। তো সেটা আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর দেখো আমাদের রাস্তাঘাট কত চকচকে ঝকঝকে হয়ে উঠেছে, আলোতে আলোকিত। কারণ কি বলতো, কথা বলতে বলতে আমরা তো মাঝদিয়াতে পৌঁছে গেলাম। দেখে চিনতে পারছো আমাদের বড় মাঠ, দূর থেকে দেখতে কি অপূর্ব লাগছে না বলো? মানুষ কিন্তু বেশ ভালোই। আর বাজারে কৃষ্ণনগরে যতটা না ভিড়, আমাদের মাঝদিয়াতে কিন্তু তার থেকে অনেক বেশি ভিড়। কারণ আমাদের মাঝদিয়াতে বেশ অনেকগুলো পুজো হয়, আর কৃষ্ণনগরে দুর্গাপূজাটা অতটা হয়ই না। কৃষ্ণনগর বিখ্যাত হচ্ছে জগদ্ধাত্রী পূজা। দেখো আলোয় আলোকিত হয়ে উঠেছে পুরো আমাদের বাড়ি পর্যন্ত। কি যে ভালো লাগছে, মনে হয় যেন বিকালবেলাটা বেরিয়ে পড়ি একটু ঠাকুর দেখার উদ্দেশ্যে বা একটু ঘোরার উদ্দেশ্যে। কথা বলতে বলতে চলে এলাম বাড়িতে।
দেখো সকলকে শুভ সন্ধ্যা, না সন্ধ্যা বলা যাবে না, কারণ সন্ধ্যার দৌড় পেরিয়ে রাত্রের ঘন্টা বেজে উঠেছে, মানে এখন বাজে পৌনে নটা। তো পৌনে নটার সময় আবার তোমাদের সামনে আসলাম, কারণ কৃষ্ণনগর থেকে বেরিয়েছে অনেকক্ষণ হলো। তারপরে কোথাও এক জায়গায় বসেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো ওখানে বসে থাকতে থাকতে অর্পণ বললো চলো আবার একটু শপিং করে আসি। আর শপিংটা হচ্ছে আমার birthday গিফট হিসাবে বলতে পারো। তো সেরকম কিছু না দেওয়ার কারণে ও বললো চলো তাহলে কিছু একটা কিনি তোমার জন্য। তো সেরকমভাবে একটা কিছু কিনে নিয়ে বাড়ি এলাম। তো ওখানে অনেকক্ষণ ছিলাম, বসেছি, তারপরে ঘুরেছি, এই করতে করতে অনেকক্ষণ সময় কাটিয়ে দেখো এখন বাজে পৌনে নটা, পৌনে নটায় বাড়ি ফিরলাম। তো যাই হোক, আজকের বিকালটা সত্যিই খুব ভালো কেটেছে। আর জানো তো তোমাদের কি বলবো, আজকে না অর্পণ সকালবেলায় আমাকে বলছিল যে যাই একটু মাংস টাংস নিয়ে আসি, এটা সেটা, মানে ও একটু আনকমন কিছু রান্না করে আমার birthday তে। তো আজকেও সেরকমভাবেই কিছু রান্না করতে চাইছিল। আমি বললাম না গরম পড়ছে সাংঘাতিক, তারপরে আবার তোমাকে রান্না বান্না করতে হবে না। আর আমারও সেরকম যে ইচ্ছা রয়েছে যে ও রান্না করুক বা কিছু, মানে স্পেশাল কিচ্ছু করতে হবে না, চলো এক কাজ করে দুজন মিলে কোথাও ঘুরে আসি। তো সেরকমভাবে আজকে গেছিলাম একটু মানে কৃষ্ণনগর মাদার্স হাটে দেখলে। কারণ কি বলতো, এই জন্মদিনের দিন এ বেরো বেরোই না, অর্পণ আমার জন্য কিছু একটা রান্না বান্না করে। তো এবারে সেটা করতে দিইনি, বললাম যে না ছাড়ো ও সব ওই সমস্ত কিছু, আমি আর তুমি কোথাও একটু ঘুরে আসবো। তো ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল এ আমার জন্মদিন উপলক্ষে, সেটাও মিস হয়ে গেল। বললাম আজকে ঠাকুর টাকুর দেখা কিচ্ছু না, আজকে যেহেতু আমার জন্মদিন, আজকে দুজনে একটু সময় কাটাবো। তো সেরকমভাবে সময় কাটিয়ে এই যে ঘরে ফিরলাম। আর কি নিলাম, কি কিনে দিল অর্পণ আমাকে দেখাচ্ছি, দাঁড়াও। মিউজিক বাজতে জানি না কতটা কি আমি মানে ভয়েস দিতে পারবো, এই আর কি। দেখো চুল টুল আমি যত ভালো করেই আঁচড়ে যাই বা যত ভালোভাবে যায় না কেন, বাইকে যেতে গেলে চুলের কোনো ঠিক ঠিকানা থাকে না, সে তোমরাও জানো আর আমি তো ভালো মতো জেনে গেছি।
সেই কারণে কোনো রকমের চুলটা বাঁধি। তো যাই হোক, যেটা দেখানোর জন্য আসলাম তোমাদের সামনে, প্রথমে সেটাই দেখিয়ে দিই। আরে বাস, এই দেখো একটা জিন্স নিয়েছি, আমার জিন্সের দরকার ছিল। অর্পণা অনলাইনে একটু কাট করে রেখেছিল, কিন্তু এমন টাইমে করেছে না, সেই সময়ে আর আসবে না পুজোর মধ্যে। তো আমাকে ওর মাথায় হয়তো ছিল, এই যে গিয়ে প্যান্টটা কিনে দিল আমার জিন্স। এই দেখো, দেখেছো, এই হচ্ছে প্যান্ট, তার সাথে একটা শার্ট বলতে পারো, এটা কিনে দিয়েছে আমাকে। এত ভালো, পুরো মানে খাদি যাকে বলে, ওই যে খাদি খাদি টাইপের, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখো, ওহ, এই যে একটু ওভার সাইজ, এটা তো এমনিতেই ওভার সাইজ, তা বাদেও আমার যে সাইজ লাগে তার থেকে এক সাইজ বড় নিয়েছি ইচ্ছা করে। দাঁড়াও এটা দেখাচ্ছি, এই দেখো, এইরকম প্লেন, একদম প্লেন, জাস্ট কিচ্ছু নেই। তোমরা ভাবে কি ব্যাপার দীপা এখন শুধু এইসব কালার পরে কেন? কি বলবো, আমার মাঝে মাঝে মনে হয় লাল, নীল, হলুদ, সবুজ এই সমস্ত কিছু নেই, নানান কালার, কিন্তু এখন এই সমস্ত কালারগুলো যেই চোখে পড়ে না, ওই সমস্ত কালারের দিকে আর চোখই যায় না। কি মুশকিলে পড়া গেছে বলো, কেন জানি না নিজেকে একটু বয়স্ক মনে হয় এখন। এটা নাকি আমার চয়েসই চেঞ্জ হয়ে গেছে, মানে অর্পণের সাথে থেকে থেকে, কারণ আমি জানি অর্পণ যেটা আমাকে পছন্দ করে দেবে, মানে হান্ড্রেড পার্সেন্ট আমার সেটা ভালো লাগবে পরলে। তো সেই বুঝে ও যেটা পছন্দ করে দেয়, আর আমি অন্যদিকে কোনো কিছু তাকাই না। আমি বলি আমার ড্রেস অন্তত ও যেন পছন্দ করে দেয়, তো ওই আমাকে পছন্দ করে দেয়। ওই যে আগের দিন যে শাড়িটা দেখালাম না তোমাদের, এ বাবা সর্বনাশটা খোলা রয়েছে। ও আগের দিন যে পিওর সিল্ক শাড়িটা দেখালাম, আমি বললাম অর্পণের কাছে ভিডিও কল করে ও আমাকে পছন্দ করে দিয়েছিল ওই কালারটা। তবে হ্যাঁ, ওই শাড়িটাই সবার কিন্তু বেশি পছন্দ হয়েছে। চলো এগুলো কেমন সেটা একবার দেখিয়ে দিই। আর জানো এদিন হাজরাপুরে গেছিলাম, আসার সময় জামা কিনেছি, প্লাস একটা জামা চেঞ্জ করা ছিল বগুলা থেকে, সেটা চেঞ্জ করে নিয়েছি, মানে আমাদের ওই বাড়ি পুচকু পাচকা। তো সেই সময় আসার মানে আসার ফেরার সময় দোকানে এই সেটটা পেলাম, এই সেটটা আমি নিয়ে এসেছি। এই দেখো, দেখতে মনে হলো যে বেশ ভালো লাগবে, তো নিয়ে এলাম। আমি এখনো ট্রায়াল দিয়ে দেখিনি যে কেমন লাগতে পারে।
যাই হোক আমার পছন্দ হলো, আমি নিয়ে এলাম চোকার টাইপের। এগুলো কি বলতো, ওই শাড়িগুলো কিনেছি না, ওই শাড়িগুলোর সাথে ভালো লাগবে, তো সেই জন্য আর কি নিয়ে আসলাম। গরম লেগে গেছে, ঘরে ঢুকে যেন গরমটা বেশি লাগে, এতক্ষণ কিন্তু এক ফোঁটাও গরম লাগেনি, এখন যেন গরমটা বেশি লাগছে। তো যাই হোক ঝটপট করে জামাটা আমার চেঞ্জ করে ফেলবো। আর দেখলেই তো আজকের দিনটা ঠিক কিভাবে কাটালাম, খুব ভালো কাটিয়েছি গো আজকের দিনটা, সত্যি সত্যি। মানে সারাদিন ঘরে থাকলেও, সারাদিন তো ঘরে ছিলাম একমাত্র গরমের কারণে। সকালবেলা বেরোনোর কথা ছিল, এত গনগনে রোদ না, রোদের কারণে ইচ্ছাই করেনি। সকালবেলা আমি শুধু রান্না করেছিলাম সকালের মতো, যে দুপুরবেলা আমরা বারোটা নাগাদ বেরোবো, দুপুরবেলা রান্না বান্না করবো না, আর সেই ভেবে আর কি রান্না বান্না করেছিলাম। তারপরে অর্পণকে বললাম চলো, নয়তো আমাকে আবার এখন গিয়ে রান্না করতে হবে, দুপুরের খাবার আমি কিচ্ছু বানাইনি মানে আমাদের জন্য। তো সেরকম ভাবে অর্পণ বললো তাহলে চলো। তাও সে বেরোতে বেরোতে ওই টাইম, তার মাঝে আমাদের এটা সেটা খাওয়া হয়েছিল, এটা সেটা বলতে একটু রাঙা আলু সিদ্ধ ছিল সেটা খাওয়া হয়েছিল, অর্পণ মুড়ি চানাচুর খেয়েছিল, এই সমস্ত কিছু খেয়ে আজকে দুপুরটা বেশ কিছুক্ষণ কাটিয়ে তারপরে ওই যে দেখলে আমরা একটা স্পেশাল মুহূর্ত শেয়ার করলাম দুজনা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যেমন আমরা দুজনাও কাটালাম ঠিক ওরকম ভাবে। তো চলো হ্যাঁ আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই আমি আমাদের মাঝদিয়ার পূজা তো দেখাবো, আস্তে আস্তে যেটুকু দেখালাম তোমরা বুঝতেই পারছো আমাদের মাঝদিয়া কিন্তু পুরো আলোয় আলোকিত হয়ে উঠেছে সত্যি সত্যি। মানে পুরো কৃষ্ণনগর থেকে এই পর্যন্ত আসতে যত না যতটা না ভালো লাগলো, আমাদের মাঝদিয়া চত্বরে ঢুকে কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক একদম জমজমাট একটা পরিবেশ। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো সমস্ত ব্লগগুলো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমাদের সঙ্গে আমি স্পেশাল স্পেশাল মুহূর্তগুলো শেয়ার করতে পারবো ঠিক এরকম ভাবে, তোমরা যদি একটু সাপোর্ট করো।
ভ্লগটা শেষ করেও শেষ করলাম না, আমি কিন্তু ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে আমি নিচে এসে মধুকা বাবার জন্য একটু পরোটা বানিয়ে দিলাম, কারণ রাত্রেবেলায় কী খাবে, আমরা তো আর খাবো বলে মনে হয় না। না না আমার পেটে তো জায়গাও নেই। প্লাস অর্পণার কাছে জিজ্ঞেস করলাম, ও বললো না কোনো কিছু আজকে আর চলবে না। তো বাবার মধুকার জন্য একটু ঘি দিয়ে পরোটা বানিয়ে দিলাম, চট জলদি আর কি যেটা হয় সেটা। আমার যেন রুটি করার থেকে পরোটাটাই বেশি তাড়াতাড়ি হয়, তো সেরকমভাবে বানিয়ে নিচ্ছি। আর মা যদি খায় তো একটা খাবে, একটা দুটো এক্সট্রা করব, বেশি করব না, কারণ মায়ের শরীর বেশি ভালো না। মায়ের আবার এসব মা বেশ ভালো পছন্দ করে, সামনের উপর রাখলে যদি আবার খেয়ে নেয় হিতে বিপরীত হবে তো, তো সেই জন্য বেশি এক্সট্রা রাখবো না। তারপর দেখলে দেখো আমার চোখে পড়লো পায়েস, মা পায়েস বানিয়ে মানে শাশুড়ি মা পায়েস বানিয়ে রেখে দিয়েছে, আজকে আমার জন্মদিন তো সেই উপলক্ষেই তো পায়েস বানিয়ে প্লেটে তুলে রেখেছে, আর ওটা আমি অর্পণের জন্য নিয়ে উপরে যাব এখন, যদি খায় তো ভালো। আরে দেখো আমি নেল এক্সটেনশন করিয়েছি, আমি নিজে নিজেই করেছি, করিয়েছি না করেছি, কেমন হয়েছে যেন একটু অন্যরকম করার চেষ্টা করলাম মাল্টি কালারের, ভালো লাগছে না বলো? অর্পণের তো খুব পছন্দ হয়েছে, আসলে ওই আমাকে বলছিল একটু মাল্টি কালারের নেলটা করো ভালো লাগবে।
বাড়ি এসে দেখছি যে পায়েস বানিয়ে রেখেছে, নিয়ে এসে রেখেছিলাম উপরে, পরে খাবো বলে, কারণ তোমরা তো জানো যে একটু মানে কিছু আগে যখন পায়েস আমি দেখলাম, কিছুক্ষণ আগে কৃষ্ণনগর থেকে আসলাম, তো ওই অবস্থাতে খাওয়া সম্ভব না, ওখানে অত কিছু খেয়েছি, এখন খাচ্ছি পায়েস।
Happy birthday to me ball.
আমি তো এটা তোমার থেকেই শিখেছি। পায়েসটা মা খুব ভালো বানায়, আর এই যে গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে বানায়, সুন্দর লাগে। অর্পণেরও প্রিয় খাবার। এর আগের বার খুব ভালো খেয়েছিল, মনে আছে?
হ্যাঁ বাবা।
এসো, দারুণ দারুণ।